চিনতে পারিস নি, আমি তাই তো ভাবছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হালিশহরের বাগমোড় অঞ্চলে এই জল শরবত খাওয়ানোর প্রোগ্রাম রয়েছে, আমপোড়া আমের শরবতও রয়েছে।
আমপোড়া আমের শরবত,
তা আমরা এলাকার লোকজনকে রিকোয়েস্ট করব যে আপনারাও এসে এখানে জল আমপোড়া শরবত গ্রহণ করুন।
আজাদ হিন্দ।
আর এই প্রোগ্রামটা আমাদের আজাদ হিন্দ সেবা সমিতির তরফ থেকে নেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের সবার প্রিয়, সবার আইডল সুভাষচন্দ্র বসুও রয়েছেন, ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া রয়েছে। ওনার ইন্সপিরেশনেই আমরা এই কাজ করি আর বিভিন্ন ধরনের কাজ আমরা করতে থাকি।
বাজারে আমাদের আজাদ হিন্দ সেবা সমিতির তরফ থেকে দ্বিতীয় আমাদের জলসত্র হচ্ছে। আছেন ডাক্তার শম্ভুনাথ মণ্ডল, তিনি এখন আমাদের নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে শুভ উদ্বোধন করবেন। আর ডাক্তারবাবুকে বলবো নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করবার জন্য। ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা।
সবাই আস্তে আস্তে গিয়ে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস,
নেতাজি জয়তু,
নেতাজি জয়তু,
নেতাজি জয়তু, নেতাজি জয়তু, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয়।
অঞ্চলে বাজারে জলসত্র উদ্বোধন হলো। আর
জল সত্র না,
নেতাজি জয়তু, নেতাজি জয়তু।
জয়তু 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 জয়তু।
তারপরে কি আছে? আমপোড়া আমের শরবতটা দিচ্ছি সবাই দেখাও। নেতাজি জয়তু,
জয়তু জয়তু
ভারত মাতা কি।
জয়।
একটু দে না।
সত্র কর্মসূচি চলছে, সবাইকে রাস্তায় আমের শরবত এবং ঠান্ডা জল সবাইকে খাওয়ানো হচ্ছে। হুম, এই আমাদের বাগমোড় বাজারে সামনে আমাদের আজাদ হিন্দ সেবা সমিতির কমিটির তরফ থেকে আজকে জলছত্র কর্মসূচি চলছে।